হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেকটাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি টপ 5 car games. বন্ধুরা, এই যে 5টি গেম আছে, তোমরা হাই থেকে লো এন্ড ডিভাইসে, যে কোনো ডিভাইসে তোমরা এই গেমটি খেলতে পারবা। তো বেশি কথা না বাড়িয়ে তো চলেন আমরা ভিডিও শুরু করি। Let's go. Number 5, racing in car 2। বন্ধুরা, এটি একটি লোয়িং ডিভাইসের জন্য পারফেক্ট একটি গেম। যদি তোমরা লো ডিভাইসে গেমটি রান করতে চাও তো আরামসে এই গেমটি রান করবে। বন্ধুরা, এখানে তোমরা রেসিং করে তোমরা কয়েন কালেক্ট করবে। কয়েন কালেক্ট করার পরে তোমরা কার বাগের স্কিন কিনতে পারবা। এখানে বেশি কিছু নাই, কারণ এটি লোয়িং ডিভাইসের জন্য গেমটি। 10-12টার মতো কার আছে অ্যান্ড 4-5টার মতো ম্যাপ আছে। তোমরা এটি কয়েন দিয়ে আনলক করে গেমটি খেলতে পারবা। যদি তোমরা গেমটি খেলতে যাও, অবশ্যই আমি সাজেস্ট করব যাদের লোয়িং ডিভাইস তারা এই গেমটি খেলতে পারো অ্যান্ড অনেকটাই ভালো লাগবে তোমাদের এই গেমটি খেলে। Number 4, fast car driving straight city. বন্ধুরা, এটি একটি মারাত্মক একটি গেম। এখানে তোমরা পুরো ওপেন ওয়ার্ল্ড একটা বিশাল বড় ম্যাপ পেয়ে যাবা অ্যান্ড এখানে তোমরা কোনো রেসিং করতে পারবে না, ওপেন ওয়ার্ল্ড ম্যাপে ঘুরতে হবে। অ্যান্ড এটার যে কার ড্রাইভিং স্কিল অস্থির লেভেলের অ্যান্ড এটার অনেকটা স্পিডলি কার ড্রাইভিং হয়। অ্যান্ড এখানে তোমরা দুইটা কার অ্যাঙ্গেল পেয়ে যাবে, একটা কার ভেতর থেকে অ্যান্ড একটা বাইরের থেকে। অ্যান্ড এখানে তোমরা যে কার স্কিনটি যে ভাই যা লাগবে না, সব লিজেন্ডারি লিজেন্ডারি এক একটা কার স্কিন। যদি তোমরা গেমটি খেলো তাহলেই বুঝবা যে এই গেমটি কী। তোমরা তো আমি সাজেস্ট করব তোমরা এই গেমটি অবশ্যই খেলবা, খেলে তারপর ফিল নিবা যে কী গেমটি। এগুলা মারাত্মক লেভেলের গেমটি হইতে চলতেছে এই গেমটা। তো অবশ্যই তোমরা গেমটি ট্রাই দিও। Number 3, extreme car driving simulator. ভাই, এটা একটা আমার ফেভারিট গেম। এই কার গেমটি আমার ফেভারিট অ্যান্ড অন্য কোনো আমি গেম খেলি না। এটা আমি খেলছি, তো আমি জানি যে গেমটিতে কী কী আছে। এই পুরো রিয়েল লাইফে একটা যা যা থাকে, পেট্রোল পাম্প থেকে শুরু করে কার মেকানিকের যা এভরিথিং, একটা রিয়েল লাইফে যা থাকে, কার চালাতে হলে যা লাগে সব কিছু আছে ম্যাপটির ভিতরে। যদি তোমরা গেমটি খেলতে চাও তো অবশ্যই খেলতে পারো অ্যান্ড তোমরা খেলা তারপর দেখতে পারো যে গেমটির ভিতরে কী কী আছে, ঠিক আছে। অ্যান্ড এখানে তোমরা অনেকগুলি কার স্কিন পাই যাবে গা। কার স্কিন তোমরা মন মতো যেরকম ইচ্ছা তোমাদের সেরকমভাবে ঠিক তোমরা কারটিকে সাজাতে পারবা, টায়ার টুয়ার বাগেরা সব কিছু চেঞ্জ করতে পারবা। অ্যান্ড এখানে সবটি কিন্তু সব লাক্সারি লাক্সারি কার দেওয়া আছে। অ্যান্ড এখানে তোমরা 2-3টা ম্যাপ পেয়ে যাবে গা। এই ম্যাপটিও তোমরা খেললে অনেকটাই ভালো লাগবে। আমার কাছে পার্সোনালি এই গেমটি অনেকটা পছন্দ, তোমাদেরও গেমটি ভালো লাগতে পারে। তো অবশ্যই তোমরা এই গেমটি খেলে দেখতে পারো যে গেমটি কীরকম।
Number 2, static shift racing. বন্ধুরা, এটি একটি অস্থির লেভেলের একটা গেম। তো ভাই এটা তোমরা দেখছো কিন্তু কম এমবি, কিন্তু এটা অরিজিনালি ডাউনলোড করার পর এক্সট্রা এমবি ডাউনলোড নিতে হইব। অ্যান্ড এটাতে তোমরা বিশাল বড় একটি ম্যাপ পেয়ে যাবে। এরকম ম্যাপ হয়তো বা আগে কোনো সময় দেখো নি অন্য অন্য কার রেসিং গেমে। অ্যান্ড এটা যদি তোমরা একবার প্লে করা শুরু করো, অ্যান্ড এই গেমটা শেষ হওয়ার কোনো নাম নেবে না, একটার পর একটা আর কি ইভেন্ট দিতে থাকবে। অ্যান্ড একটার পর একটা তোমরা লেভেল কমপ্লিট করতে হবে, এরকম তোমাদের মনে লাগবে। কিন্তু এটা ইন্টারেস্টিং একটা গেম, ঠিক আছে? তোমরা যদি এই গেমটি খেলো তাহলে বুঝবে যে এই গেমটি কী। অ্যান্ড একটা রিয়েল লাইফের গাড়িতে যা যা কাস্টমাইজ করতে হয় সেম সেম জিনিসই এই গেমটার ভিতরে কাস্টমাইজ করা যায়, ঠিক আছে? তোমাদের মন মতো যা everything, tyre, headlight, backlight, colour, looking glass, everything সব কিছু নিজের মন মতো কাস্টমাইজ করে গেমটি খেলতে পারবা তোমরা, ঠিক আছে? তোমরা যদি গেমটি খেলো তাহলে বুঝতে পারবা যে গেমটি আসলে কি, আমি কি ভুল বলেছি নাকি ঠিক বলেছি। তো যদি গেমটি খেলো তো অবশ্যই খেলতে পারো। অ্যান্ড কথা বলতে বলতে আমরা নাম্বার 1-এ এসে বললাম, Drift Max Pro car racing game. ভাই এটা হলো রিয়েল লাইফ রেসিং গেম। এটার যে কন্ট্রোল, যদি তোমরা ভাই না খেলো না, আমি বলে বুঝাতে পারবো না যে এই গেমটির কন্ট্রোল কী লেভেলের মারাত্মক। কিন্তু ভাই এই গেমটি খেলতে হলে তোমাদের হাই ডিভাইস নিয়ে খেলতে হবে, লোয়িং ডিভাইসে এই গেমটি সাপোর্ট হবে না। কিন্তু এই গেমটা ভাই তোমরা যদি খেলো না ভাই, বিশ্বাস করো আমার কথা ঠিক মনে রেখে দেবা যে ভাই ভাই বলছিল যে গেমটি খেলার কথা। এই গেমটি অস্থির একটা গেম। অ্যান্ড এখানেও তোমরা হাই থেকে হাই ডিভাইস গেম প্লে করতে পারবা কার দিয়ে, সব লাক্সারি কার, এগুলো সব রেসিং কার। তো ভাই যদি তোমরা এই গেমটি খেলো তাহলেই বুঝবা যে এই গেমটি। তোমরা ভিডিওতে দেখতেই পারতেছো গিয়ে কারের স্ক্রিন শেষ হইতেছে না, আমার কথা শেষ হইতেছে কিন্তু কারের স্ক্রিন শেষ হইতেছে না। এত কার কালেকশন এই গেমটির ভিতরে, সব হাই লেভেলের কার এগুলা, ঠিক আছে? তো ভাই আমি অবশ্যই এই গেমটি খেলার সাজেস্ট করব যে গেমটি তোমরা একবার হলেও গেমটি ডাউনলোড করে গেমটি খেলবা। তো বন্ধুরা আজকের জন্য আমরা এখানেই বিদায় নিচ্ছি।